সো ফাইনালি কিন্তু মালয়েশিয়ার কলিং ভিসা চালু হয়ে গেল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং নিরাপদে আছেন। তো কলিং ভিসা নিয়ে অনেকের মধ্যে অনেক কথাবার্তা চলতেছে যে কলিং ভিসা কবে নাগাদ চালু হবে এবং কবে নাগাদ মালয়েশিয়া কর্মী যাওয়া শুরু হবে। তো ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের মালয়েশিয়া সফরে কেন্দ্র করে কিন্তু মালয়েশিয়া কলিং ভিসা চালু হতে যাচ্ছে। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কিন্তু মালয়েশিয়ায় বিভিন্ন ধরনের চুক্তি করেছে। বাংলাদেশ থেকে কিন্তু অনেক চুক্তি হয়েছে, ব্যবসা বাণিজ্য, এছাড়া মালয়েশিয়ায় যে শ্রমিক এর জন্য যে চুক্তিগুলো হয়ে থাকে সে সকল চুক্তি কিন্তু মালয়েশিয়া হয়েছে। তো ফাইনালি কিন্তু চালু হতে যাচ্ছে মালয়েশিয়ার কলিং ভিসা। আর মালয়েশিয়ার কলিং ভিসা চালু হলে কিন্তু বাংলাদেশিদের জন্য অনেক ভালো হবে, কেন মালয়েশিয়ার কলিং ভিসা চালু হলে মালয়েশিয়ার জন্য আমাদের জন্য অনেক ভালো হবে। কারণ মালয়েশিয়ার সর্ববৃহৎ একটি শ্রমবাজার, যেখানে কিন্তু মালয়েশিয়া অনেক সংখ্যক কর্মী মালয়েশিয়াতে গিয়ে বাংলাদেশিরা কাজ করে থাকে। বলতে গেলে মালয়েশিয়ায় কিন্তু বর্তমানে 12 লক্ষ শ্রমিক কিন্তু মালয়েশিয়াতে কর্মরত রয়েছে বিভিন্ন সেক্টরে। তো নতুন করে কিন্তু আরেকটি সেক্টর যুক্ত হতে যাচ্ছে মালয়েশিয়াদের জন্য, সেটি হলো সিকিউরিটি সেক্টর। সিকিউরিটি সেক্টর কিন্তু অলরেডি কিন্তু নেপালিদের জন্য হয়ে থাকে, শুধু নেপালিরা কিন্তু মালয়েশিয়ার সিকিউরিটি সেক্টরে কাজ করে থাকে। কিন্তু নতুন করে কিন্তু বাংলাদেশিদের জন্য চালু হতে যাচ্ছে এই সেক্টরটি। মালয়েশিয়ার গভর্নমেন্ট জানিয়ে দিয়েছে, সাফ জানিয়ে দিয়েছে, তারা সিকিউরিটি নতুন করে সিকিউরিটি কিন্তু নেবে বাংলাদেশ থেকে। তো বাংলাদেশিরা এখন থেকে কিন্তু সিকিউরিটি সেক্টরে জব করতে পারবেন। আগে কিন্তু মালয়েশিয়ায় কিন্তু সিকিউরিটি সেক্টরে কিন্তু বাংলাদেশিদের কোনো অংশগ্রহণ করা হতো না। তবে এই মালয়েশিয়া সফরে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু আরেকটি কাজ করিয়ে দেখিয়েছে যে সে নতুন করে কিন্তু সিকিউরিটি সেক্টরে কিন্তু কর্মী নিয়োগের কিন্তু প্রক্রিয়াটা চালু করে দিয়ে এসেছে। তো ফাইনালি কিন্তু নতুন আরেকটি সেক্টর যুক্ত হয়ে গেল আমাদের জন্য। তো কলিং বিষয়ে কিন্তু মালয়েশিয়া অনেক সেক্টরে কিন্তু বাংলাদেশিরা কাজ করে থাকে, কিন্তু এই সিকিউরিটি সেক্টরে কিন্তু বাংলাদেশিরা কিন্তু কলিং বিষয়ে কাজ করে থাকে না। তাই আরেকটি নতুন সেক্টরে কিন্তু কাজ করতে সুযোগ পাবে এই বাংলাদেশি শ্রমিকরা। তো ফাইনালি কিন্তু চালু হতে যাচ্ছে মালয়েশিয়ার কলিং ভিসা, নতুন করে কিন্তু কর্মী নিয়োগ হবে খুব শীঘ্রই। তো যে সকল প্রবাসী ভাইরা অধীর আগ্রহে বসেছিলেন যে মালয়েশিয়া যাবেন, তাদের কিন্তু অবসান ঘটতে চলছে, কারণ ফাইনালি চালু হতে যাচ্ছে মালয়েশিয়ার কলিং ভিসা। তো যে সকল প্রবাসীরা অধীর আগ্রহে বসেছিলেন যে মালয়েশিয়ায় যাবেন, তাদের জল্পনা কল্পনার দিন শেষ হতে চলেছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। অবশ্যই টেক কেয়ার।